ব্রাহ্মণদের কাছ থেকেই লাভ করেছি। সেই জন্য যে কেউ তোমাদের বিরুদ্ধাচরণ করবে, তা সে যদি আমার হাতও হয়, তাহলে সেই হাতকে তৎক্ষণাৎ কেটে ফেলতে আমি কুণ্ঠিত নই। ব্রাহ্মণগণের পরিচর্যার ফলেই আমার চরণ রেণুর এই পবিত্রতা হয়েছে যে এই চরণ রেণু সমস্ত পাপ রাশি ক্ষণমাত্রে ভস্মীভূত করে দিতে পারে। এবং আমিও এমন সৎ স্বভাব সম্পন্ন হয়েছি যে যে লক্ষ্মী দেবীর কৃপা কটাক্ষ লাভের প্রত্যাশায় ব্রহ্মাদি দেবগণ নানাবিধ নিয়ম ব্রত পালন ধারণ করে থাকেন, তিনিও মুহূর্তের জন্য আমাকে ছেড়ে থাকতে পারেন না। নিজ নিজ কর্মফল আমাতে সমর্পণ করে যারা সদা সন্তুষ্ট থাকেন, তারা যখন প্রতি গ্রাসে তুষ্ট হয়ে ধারাবাহিক ঘৃত পরিব্যাপ্ত পায়সাদি ঘৃতপক্ক বিবিধ প্রকারের দ্রব্য ভোজন করেন, তখন সেই নিষ্কাম ব্রাহ্মণদের মুখের দ্বারা রসাস্বাদন পূর্বক আমি যেমন তৃপ্ত হই, যজ্ঞে যজমানের প্রদত্ত হবি অগ্নিমুখে ভক্ষণ করেও আমি সেই রকমই তৃপ্ত হই না।
যোগ মায়ার অখণ্ড অসীম ঐশ্বর্য আমার অধীন তথা আমার চরণোদক রূপিণী গঙ্গা চন্দ্রশেখর ভগবান শঙ্করের সাথে সমস্ত লোককে পবিত্র করে। এই রকম পরম পবিত্র এবং পরমেশ্বর হয়েও আমি যার পবিত্র চরণ রজ মুকুটে ধারণ করি, সেই ব্রাহ্মণদের কৃত অপরাধ কে না সহ্য করবে? ব্রাহ্মণ, দুগ্ধবতী গাভী এবং অনাথ প্রাণীগণ আমারই দেহস্বরূপ। পাপের দ্বারা বিবেক নষ্ট হয়ে যাওয়াতে যারা এদের আমার থেকে আলাদা মনে করে, আমার আজ্ঞাধীন যমরাজির দূতরূপী গৃধ্রগণ, যারা সাপের মতো ক্রোধী, ভয়ঙ্কর রোষে নিজেদের চঞ্চু দ্বারা তাদের বিদীর্ণ করে। ব্রাহ্মণেরা কটু কথা বললেও যারা সন্তুষ্ট মনে আমাকে স্মরণ করে, সহাস্য বদনে তাদের সম্মান করেন এবং রুষ্ট পিতাকে পুত্র আর তোমাদের যেমনভাবে আমি সম্বোধন করি, সেইভাবে যারা সস্নেহে বাক্যের দ্বারা স্তুতি করে সেই ব্রাহ্মণদের শান্ত করেন। তারা আমাকে বশীভূত করে ফেলেন, অর্থাৎ আমি তাদের প্রতি প্রসন্ন হয়ে থাকি। আমার এই দুই ভৃত্য আমার ব্রাহ্মণ ভক্তি বুঝতে না পেরে তোমাদের অপমান করেছে। তাই আমার অনুরোধ যে তোমরা কেবল এটুকু মাত্র কৃপা করো যে এদের এই নির্বাসন কাল যেন শীঘ্রই শেষ হয়ে যায়। এরা নিজেদের অপরাধের উপযুক্ত ফল ভোগ করে শিগগিরই যেন আমার কাছে ফিরে আসে। ব্রহ্মা বললেন, হে দেবগণ, সনকাদি মুনিগণ ক্রোধে ক্ষুব্ধ ছিলেন, তথাপি শ্রীহরির এই কমনীয় ও অতি সুস্পষ্ট ঋষিকুলযোগ্য বাক্যের সুধাস্বাদন করে তাদের মন পরিতৃপ্ত হল না, অর্থাৎ শ্রীহরির সেই অমৃতময়ী বাণী আরও শুনতে আগ্রহ হয়ে রইল। ভগবানের উক্তি বড়ই মনোহর এবং সংক্ষিপ্ত, কিন্তু এতই গভীর অর্থপূর্ণ, সারযুক্ত ও বিশেষ তাৎপর্যযুক্ত ছিল যে অনেক চিন্তা করেও তারা বুঝতে পারলেন না যে শ্রী ভগবান সত্যিকারের কি বলতে চেয়েছেন। অর্থাৎ তাদের নিন্দা করলেন না, প্রশংসা করলেন, সেটি বুঝতে পারলেন না। অথবা ভৃত্যদের দণ্ড হ্রাস করলেন, সেটাও বুঝতে পারলেন না। যাই হোক, ভগবানের এই অদ্ভুত উদারতা দেখে তারা অতিশয় আনন্দিত হলেন, তাদের শরীর রোমাঞ্চিত হল। আবার যোগ মায়ার প্রভাবে নিজ পরম ঐশ্বর্য প্রকাশকারী সেই প্রভুকে তারা হাত জোড় করে বলতে লাগলেন। মুনিগণ বললেন, হে স্বপ্রকাশ, হে ভগবান। মুনিগণ বললেন, হে স্বপ্রকাশ, হে ভগবান, তুমি সর্বেশ্বর হয়েও যে বলছো তোমাদের কাছে আমার অনুরোধ যে কেবল এটুকুই কৃপা করো ইত্যাদি, এর দ্বারা তুমি কি বলতে চেয়েছো আমরা সেটা বুঝতে পারছি না। হে প্রভু, তুমি ব্রাহ্মণদের পরম হিতকারী, এর ফলে তুমি এই লোক শিক্ষাই দিচ্ছ যে ব্রাহ্মণ তোমার পূজনীয়।
আসলে তো ব্রাহ্মণ তথা দেবতাদেরও দেবতা ব্রহ্মাদির তুমি আত্মা, তুমিই আরাধ্য দেব। সনাতন ধর্মের উৎপত্তিও তোমার থেকেই হয়েছে। তুমি অবতার রূপ গ্রহণ করে বারবার সনাতন ধর্ম রক্ষা করছো। নির্বিকার স্বরূপ তুমি ধর্মের গুহ্য রহস্য, শাস্ত্র তো একথাই বলে। তোমার কৃপায় নিবৃত্তি পরায়ণ যোগীগণ সহজেই মৃত্যুরূপ সংসার সাগর পার হয়ে যান। তাহলে অন্যেরা তোমাকে কৃপা করবে এ কথার অর্থ কি? হে ভগবান, অর্থার্থী পুরুষ যার চরণ রজ সর্বদা মস্তকে ধারণ করে, সেই লক্ষ্মী দেবী নিরন্তর তোমার সেবায় ব্যাপৃত থাকেন। মনে হয় ভাগ্যবান ভক্তগণ তোমার শ্রীচরণে যে তুলসী মঞ্জুরির মালা অর্পণ করে, সেই তুলসী মঞ্জুরির গন্ধে তার চারিদিকে গুঞ্জনকারী ভ্রমরকুলের যেমন তোমার পাদপদ্মে স্থান লাভ হয়, সেই রকমই লক্ষ্মী দেবীও তোমার শ্রীচরণে তার বাসস্থানের জন্য কামনা করছেন। কিন্তু কমলা তার পবিত্র সেবা দ্বারা নিরন্তর তোমার আরাধনা করা সত্ত্বেও তুমি তার প্রতি সেরকম আদর প্রকাশ করো না, কারণ ভগবত ভক্তজনের প্রতি তোমার সম্যক সমাদর। তুমি স্বয়ং এই সমস্ত ভজনীয় গুণসমূহের আশ্রয়। যত্রতত্র ভ্রমণকারী বিপ্রগণের পবিত্র পদধূলি অথবা শ্রীবৎস চিহ্ন কি তোমাকে পবিত্র করতে পারে? অথবা এর দ্বারা কি তোমার কোনো শোভা বৃদ্ধি হতে পারে? হে ভগবান, তুমি সাক্ষাৎ ধর্মস্বরূপ। সত্য ত্রেতা দ্বাপর তিন যুগেই তুমি প্রত্যক্ষ রূপে বিদ্যমান থাকো। তথা ব্রাহ্মণ ও দেবতাদের জন্য তপ, শৌচ এবং দয়া এই তিন পাদ দ্বারা চরাচর বিশ্ব রক্ষা করছো। এখন তুমি তোমার শুদ্ধ সত্যময় বরদ মূর্তিতে আমাদের ধর্মবিরোধী রজ এবং তমগুণ দূরীভূত করো। হে দেব, এই ব্রাহ্মণগণ তোমার দ্বারা অবশ্যই রক্ষণীয়। সাক্ষাৎ ধর্মরূপী হয়েও যদি প্রিয় বাক্য এবং পূজা অর্চনাদি দ্বারা এই ব্রাহ্মণদের রক্ষা না করো, তাহলে তোমার এই মঙ্গলময় বেদমার্গই বিনষ্ট হয়ে যায়। কারণ লোকসমূহ তো সর্বশ্রেষ্ঠ পুরুষদের আচরণকেই প্রামাণ্যরূপে গ্রহণ করে। হে প্রভু, তুমি সত্যমূর্তি স্বরূপ এবং সর্বজীবের মঙ্গল বিধানেই তোমার অভিলাষ। সেই জন্যই তুমি নিজ শক্তিস্বরূপ রাজা প্রভৃতিদের দ্বারা ধর্ম বিরোধীদের সংহার করো, কারণ বেদমার্গের বিনাশ তোমার কখনোই অভীষ্ট নয়। তুমি ত্রিলোকের নাথ, জগৎ পরিপালক হয়েও ব্রাহ্মণদের প্রতি যে নতি স্বীকার করো, তাতে তোমার প্রভাবের কোনো হ্রাস হয় না। এ তো শুধু তোমার লীলাবিলাস মাত্র। হে সর্বেশ্বর, এই দ্বারপালদের তুমি যেমন উচিত মনে করো তেমন শাস্তি দাও, অথবা পুরস্কার হিসাবে এদের জীবিকা বৃদ্ধি করে দাও। আমরা অকুণ্ঠভাবে তার সমর্থন করছি। অথবা এই নিরপরাধ ভৃত্যদের আমরা যে অভিশাপ দিয়েছি সেই জন্যই আমাদের উচিত শাস্তি বিধান করো, আমরা তাও সানন্দে গ্রহণ করব। শ্রী ভগবান বললেন, হে মুনিগণ, তোমরা এদের যে শাপ দিয়েছ তা আমি আগের থেকেই বিধান করে রেখেছি। এখন এরা শিগগিরই অসুর যোনিতে জন্ম নেবে এবং সেখানে ক্রোধের আবেশে বর্ধিত একাগ্রতার ফলে সুদৃঢ় যোগ সম্পন্ন হয়ে আবার শীঘ্রই আমার কাছে ফিরে আসবে। শ্রী ব্রহ্মা বললেন। অনন্তর সেই সনকাদি মুনিগণ নয়নাভিরাম ভগবান বিষ্ণু এবং তার স্বয়ং প্রকাশ বৈকুণ্ঠধাম দর্শন করে প্রভুকে প্রদক্ষিণ করলেন এবং প্রণাম করে তার অনুমতি নিয়ে হৃষ্টচিত্তে ভগবানের ঐশ্বর্য বর্ণনা করতে করতে সেখান থেকে প্রস্থান করলেন। তারপর ভগবান তার অনুচরদের বললেন, যাও, ভয় করো না, তোমাদের মঙ্গল হবে। আমি সব কিছু করতে সমর্থ হয়েও ব্রহ্মশাপ ব্যর্থ করতে চাই না, কারণ এটি আমার অভিপ্রেত। একবার যখন আমি যোগনিদ্রায় শায়িত ছিলাম, তখন দ্বারপথে প্রবেশোদ্যতা লক্ষ্মী দেবীকে তোমরা বাধা দিয়েছিলে। তিনি ক্রুদ্ধ হয়ে সেই সময় তোমাদের এই শাপ দিয়েছিলেন। সনকাদি মুনিগণ নিমিত্ত মাত্র। এখন অসুর যোনিতে জন্ম নিয়ে আমার প্রতি শত্রুভাবাপন্ন মনোবৃত্তির ফলে আমার প্রতি তোমাদের যে একাগ্রতা জন্মাবে, তার ফলে ব্রাহ্মণদের অপমানজনিত পাপ থেকে তোমরা মুক্ত হয়ে যাবে এবং অল্পকাল মধ্যেই আমার কাছে ফিরে আসবে। দ্বারপাল দুজনকে এরকম আদেশ দিয়ে তিনি বিমান শ্রেণী শোভিত সর্বোত্তম ঐশ্বর্যে ভূষিত নিজ শ্রীধামে প্রবেশ করলেন। অনন্তর সেই জয় বিজয় নামে শ্রেষ্ঠ দেবতা দুজন অলঙ্ঘনীয় ব্রহ্মশাপের প্রভাবে শ্রীহীন হয়ে ভগবদ্ধামেই বিগত গর্ব হয়ে গেল। বৎসদেবগণ, এরপর যখন তারা বৈকুণ্ঠ লোক থেকে নিপতিত হচ্ছিল, তখন সেখানে শ্রেষ্ঠ বিমান উপরি অবস্থিত বৈকুণ্ঠবাসীদের মধ্যে অতিশয় হাহাকার ধ্বনি উত্থিত হয়েছিল। এখন মহর্ষি কশ্যপের মহাতেজময় বীর্যকে আশ্রয় করে ওই দুই পার্শ্বদেই দিতির গর্ভে প্রবিষ্ট হয়েছে। এই দুই অসুরের তেজের দ্বারাই তোমাদের সকলের তেজ নিষ্প্রভ হয়েছে। তা শ্রী ভগবানেরই অভিপ্রেত, যিনি এই সংসারের সৃষ্টি, স্থিতি এবং লয়ের আদিকর্তা, যার মায়া শক্তিতে যোগেশ্বরগণও জানতে সমর্থ হন না, সেই ত্রিগুণাধিপতি শ্রী ভগবান আমাদের মঙ্গল করবেন। এ বিষয়ে অনর্থক চিন্তায় আমাদের কোনো লাভ হবে না। ওম শ্রীহরি, ওম শ্রীহরি, ওম শ্রীহরি। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষের জন্ম এবং হিরণ্যাক্ষের দিগ্বিজয়। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। সবাই সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ। ওম তৎসৎ, ওম শ্রীহরি।